হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো খুব সহজ পদ্ধতিতে কিভাবে বাড়িতেই doi Bora বানানো যায়। প্রথমেই আমি দু কাপ পরিমাণ ছাল ছাড়ানো বিউলির ডালকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট সোক করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ বিউলির ডালগুলো কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে। এবারে এগুলোকে নিয়ে একটা মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট করে নেব। ডালগুলো ভালোভাবে পেস্ট করে নেওয়ার পরে মিশ্রণটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে তোমাদেরকে জলের উপর খানিকটা ব্যাটার ফেলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর ভেসে উঠেছে উপর দিকে। এইভাবে ভেসে উঠলেই জানবে যে হয়ে গেছে। এবারে ব্যাটারটাতে পরিমাণ মতো নুন মিক্স করে তেল গরম হলে এক এক করে বড়াগুলো সব ভেজে নেব। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর উষ্ণ গরম জলে সামান্য পরিমাণ হিং মিশিয়ে বড়াগুলোকে আবার ভিজিয়ে রাখবো। দু মিনিট পরে বড়াগুলো জল চিপড়ে অন্য একটা পাত্রে তুলে রেখে দেবো। এবার অন্য একটা পাত্রে দইটা রেডি করে নেব। তো প্রথমেই এক প্যাকেট দই কেটে নেব, আর কিছুটা বাড়িতে বসানো দইও আমি মিক্স করেছি। আপনারা চাইলে যে কোনো একরকম দই দিয়েও করতে পারেন। এবারে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দইয়ের সাথে কিছু পরিমাণ চিনি গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। দইটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর কিছু পরিমাণ জল অ্যাড করে দিতে হবে যাতে মিশ্রণটা একটু পাতলা হয়ে যায়। এবারে এক এক করে বড়াগুলো সব দইয়ের মধ্যে দিয়ে রেস্টে রেখে দেবো এক থেকে দু ঘন্টা মতো। এবার বড়াতে দেওয়ার জন্য তড়কাটা রেডি করে নেব। এর জন্য একটা বাটিতে কিছুটা পরিমাণ সরষের তেল নিয়ে তাতে শুকনো লঙ্কা, সরষা আর কারি পাতার ফোড়ন দিয়ে দেবো। তড়কাটা রেডি হয়ে গেলে রেস্টে রাখা দই বড়ার উপরে দিয়ে ভালোভাবে মিক্স করে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দই বড়াগুলো প্লেটে সার্ভ করে নেব। ওপর থেকে কিছুটা পরিমাণ ঠান্ডা দই আর সেভ ছড়িয়ে দিলেই রেডি আমাদের doi Bora. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে যেও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। So tata.